লটারির টিকিট কাটছে, বিসমিল্লাহ। ফেরেশতা বলছে ওরে শালা, লটারির টিকিট তাতে বিসমিল্লাহ। ফেরেশতা কপালে হাত বুলিয়ে চোখ ধরে ফেলেছে, তাকালে হবে না। কোরআন বিশ্বাস করেছে লটারির টিকিটের উপরে। আমার নিয়ত কি সুন্দর, আল্লাহ যদি লটারি পরে মিলাদ দেবো। কোরআন মানে যারা নিজের বউকে সাজিয়ে পরের কাছে পাঠায় কারা? এরকম মালিকানা আছে? না না, এরকম না। আছে বাবা, আছে আছে, আমাদের ওদিকে আছে, এদিকে নাই, এদিকে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে সারা বসে বসে ব্রাশ করছে, আর ওদের বউ সেজে গুজে একবার লাম খালি মিম খালি, নুনের উপরে এক নোক্তা, পেট খালি পিঠ খালি, কপালে একটা লাল নোক্তা। হ্যাঁ না বলে? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ভাবিন এবারে বসে বসে, ইনি একজন বাপ, আমি একজন বাপ, ইনি একজন বাপ, উনি একজন বাপ, চারজনের চারটে ছেলে আছে, চারজন নিজের ছেলেকে বুঝাচ্ছে। ছেলেকে বাপ খুব ভালো করে বুঝাচ্ছে, বাবা এগুলো বুঝে নাও, এটা দেখে নাও, আমি কোনদিন মরে যাবো, সব বুঝে নাও। বাপ যখন বুঝাচ্ছে আর ছেলে যখন বুঝতে পারছে না, একদিন গেল, দুদিন গেল, চার দিন গেল, বোঝাতে বোঝাতে বিরক্ত হয়ে গেল। কোনো মতে ছেলে যখন আর বুঝছে না, তখন বাপ কি বলে, একটা এমন জানোয়ার জন্ম দিয়েছি যে কিচ্ছু বোঝে না। বলে না বলে না? বলে। মাস্টার যখন ছাত্রকে বোঝাতে পারে না, তখন কি বলে, কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ারটাকে মানুষ করতে মানুষ করতে আল্লাহ পাক সবচেয়ে পৃথিবী ঘুরে দেখো, যখন বোঝে না আর বুঝাতে পারা যায় না, তখন মাস্টার জানোয়ার বলে। যখন বোঝে না আর বুঝাতে পারা যায় না, তখন বাপ বেটাকে বলো বলো কি বলে, জানোয়ার বলে। তো টিচার ছাত্রকে জানোয়ার বলে, বাপ বেটাকে জানোয়ার বলে। একবার জিজ্ঞাসা করবে না যে আল্লাহ বুঝালে আর বান্দা না বুঝতে পারলে না, বুঝতে চাইলে আল্লাহ কি বলে? ওই আল্লাহ কি বলে? বলেছে বক্তারা? বলে নাই। বললে আর খাবার দাবারের কল নাই, আমি তো খেয়ে দিয়ে চেপেছি, কিছু করার কল নাই। কি বলেন জি? খেয়ে দিয়ে চেপেছি।
এই জন্য কোরআন শুনছি শুনে রেখে দে, বাপ জানোয়ার বলেছে, মাস্টার জানোয়ার বলেছে, অভিভাবক জানোয়ার বলেছে, বড়রা জানোয়ার বলেছে, আমি কি বলি দেখে নে। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা, ও দেখো জাহান্নাম শব্দ এসে গেছে, এসে না? ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার একশো উনআশি, একশো উনআশি নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমি যাদের হৃদয় দিয়েছি, অনুশোচনা যাদের আসলো না, চোখে দেখে কানে শুনে আমি আল্লাহর কানুন যারা বুঝলো না, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, ওরা কুত্তার থেকে আরো খারাপ, ওদের কুত্তাও বলা যাবে না। আপনার বউ আপনাকে মানুষ বলে, আপনার প্রতিবেশী আপনাকে মানুষ বলে, আপনি আপনাকে মানুষ ভাবেন? একবার জিজ্ঞাসা করেন সে আপনাকে মানুষ ভাবে তো? কি জি, আমি মানুষ না গরু প্রমাণ দেবো দেখবে? হ্যাঁ? ঘাটে মেয়েগুলো সকালবেলা থালা বাটি ধুইতে গেছে, ওই পাড়ার মেয়েরা বলছে, কচি তোর ভাগ্য কি ভালো, সত্যি একটা ভালো মানুষের বাড়ি তোর বিয়ে হয়েছে। তো মেয়েটা তখন চোখের পানি আঁচলে মুছছে আর বলছে, ভু কি জানোয়ারের সঙ্গে ঘর করছে সে আমিই জানি, আমার সঙ্গে যে ঘর করছে সে আমাকে কি মনে করে বলো বলো? সে তো মনে মনে করে আমি জানোয়ারের সঙ্গে বাস করছি। ওই বাবা, হ্যাঁ, বাপের কাছে পাড়ার লোকেরা গিয়ে বলছে, সত্যি জামাই একখানা করেছেন আপনি। বলে কিরকম? বলে পাড়ায় এরকম ছেলে দেখা যায় না, দেখতেও যেমন, শরীর স্বাস্থ্য তেমন, কথাবার্তাও তেমন। তো শ্বশুর একটু রসিক ছিল, তো বলছে হ্যাঁ হ্যাঁ সুপার জানোয়ার তো, তাই দেখতে ভালো। কিরম জানোয়ার? জোরে বলে। হ্যাঁ, শ্বশুরের জানোয়ার বলে, বউয়ে জানোয়ার বলে। আপনি নিজেকে মানুষ ভাবেন কি করে? আল্লাহ পাক শোনাচ্ছে এ পৃথিবীর কানুন মানুষের জন্য। এ বাবাজি এদিকে তাকাও, পৃথিবীর কানুন কার জন্য? মানুষের জন্য। থানা, হসপিটাল, কোর্ট, কাছারি, আইন, আদালত, এসব কার জন্য? গরুর জন্য না মানুষের জন্য? এই কথা বলে কাদের জন্য? মানুষের জন্য। কানুন মানুষের জন্য। যে মানুষ কানুন মানে না তাকে লোকে কি বলে? আচ্ছা জানোয়ার বটে, কিচ্ছু বোঝে না। হ্যাঁ না বলে বলে না বলে না। অতএব কানুন যারা মানে না তাদেরকে কেউ মানুষ বলে? বলে বলে? আপনি সত্যি বলেন যে খোদা আপনাকে বানিয়েছে, ওই খোদার কানুন আমি আপনি মানি তো? হ্যাঁ, এ বাবাজি, যে আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করেছে মানুষ, ওই আল্লাহর হুকুম মানি তো? ভাবেন বসে বসে। আর কানুন যারা মানে না ওদেরকে দুনিয়া জানোয়ার বলে, আল্লাহ জানোয়ার বলে। আল্লাহ বলে ওর জানোয়ারের থেকে আরো খারাপ বলি আমি। তো জাহান্নামে জানোয়ার গুলো যাবে, মানুষ যাবে? জোরে বলেন, মানুষ যাবে? এই জন্য শুনিয়ে দিচ্ছি, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কোরআন শরীফের পারা নাম্বার পঁচিশ, সূরা নাম সূরা যুখরুফ, আয়াত নাম্বার আটষট্টি। আল্লাহ পাক শোনাচ্ছেন বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে তিনটে লাইনের নিচে আল্লাহ পাক শুনিয়ে দিলেন কিয়ামতের ময়দান হবে, সূর্য মাথার উপরে হবে, মানুষ যখন পাগলের মতো ঘুরে বেড়াবে, বাপ বেটাকে চিনতে পাবে না, বেটা বাপকে পরিচয় দেবে না, স্বামী বিবির সঙ্গে সাক্ষাৎ করবে না, আর দেখা হলে ডাকলে সাড়া দেবে না, ওদের বান্ধবী বন্ধুকে চিনতে পাবে না, সেদিন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনো ফ্রেন্ড থাকবে না। আল্লাহ পাক বলেন, এইরকম যেদিন হবে ঘটনা, যেদিন পীর মুরিদ চিনতে পাবে না, যেদিন বাবারা তার বাচ্চা চিনতে পাবে না, যেদিন পৃথিবীর কোন রকমের বাবা কিয়ামতে থাকবে না, ওই দিন আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, সবাই পেরেশান আর পেরেশান হবে। আমি আওয়াজ দিয়ে বলবো, মানুষ তুই চিন্তা করিস না, তোর বাঁচানোর জিম্মেদারি আমি নিয়েছি, আমি হলাম রব্বানা। সুবহানাল্লাহ। ওই বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন চাচিয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ওরে মানুষ, তোর চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ রয়েছি। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ চিন্তা করো না, কাদের জন্য এই ঘোষণা? বলে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। যারা কোরআন মেনে নিয়েছে আর মুসলমান হয়ে যারা কবরে এসেছে। ও গরিবদের বাবাজিরা, কোরআন মেনেছি কারা হাত তোলেন একবার? কোরআন মানি যারা হাত তোলেন, কোরআন মানি যারা, যারা কোরআন বিশ্বাস করি নামাবেন না, সবাই হাত তোলেন, জোরে তোলেন। বলে কোরআন মেনেছ, কোরআন মেনেছি আমরা, হ্যাঁ না বলেন? কোরআন মেনেছে যারা, এই হাতে শুয়োরের পায়খানা কি করে নিল তারা? ওরে কোরআন মেনেছে যারা, আর নিজের ছেলের বিয়ে দেওয়ার সময় এমনি করে পণের টাকা নিয়ে শুয়োরের পায়খানা খেয়েছে কারা? এই হাত তুলেছে যারা না অন্য কারা? কোরআন মেনে নিয়েছে যারা, সকালবেলা ঈদের দিনে লটারির টিকিট কেটেছে কোন শুয়োরের বাচ্চারা? হাত তুলে বলেন এবারে কারা লটারির টিকিট কাটছে? বিসমিল্লাহ। ফেরেশতা বলছে, ওরে শালা, লটারির টিকিট তাতে বিসমিল্লাহ। ফেরেশতা কপালে হাত বুলিয়ে চোখ ধরে ফেলেছে, তাকালে হবে না। কোরআন বিশ্বাস করেছে লটারির টিকিটের উপরে। আমার নিয়ত কি সুন্দর, আল্লাহ যদি লটারি পরে মিলাদ দেবো। যে কটা ফেরেশতা আসছিল ওখানে দাঁড়িয়ে পড়েছে, বলছে তোরা থাক, ঘুরে চ, যাও যাও যাও। মুসলমান আছে, কোরআন মেনিস, বলে কোরআন মেনেছে যারা, ঘরের বউকে বাইরে পাঠিয়ে টাকা কামায় কারা? এরা কারা গো? কোরআন মানে যারা নিজের বউকে সাজিয়ে পরের কাছে পাঠায় কারা? এরকম মালিকানা আছে? না না, এরকম একটা নাই। আছে বাবা, আছে আছে, আমাদের ওদিকে আছে, এদিকে নাই, এদিকে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে সারা বসে বসে ব্রাশ করছে, আর ওদের বউ সেজে গুজে একবার লাম খালি মিম খালি, নুনের উপরে এক নোক্তা, পেট খালি পিঠ খালি, কপালে একটা লাল নোক্তা। হ্যাঁ না বলে? ওর ওর স্বামী কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? মানে শাড়ি ডেকেছে যাচ্ছে। কে ডেকেছে যদি বলো? মানে এ এঁড়ে গরু পারে নাই, আরেকটা ধরে। ছি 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 ছি। বউ গ্রুপে লোন করছে, আর এ শুয়ে শুয়ে শিয়ালের মতো গু খাচ্ছে। দে এখানকার লোক নয়, আমাদের দিকের লোক আছে। হ্যাঁ, ঘরের বউটাকে সাজিয়ে গুজিয়ে লোকের কাছে পাঠাচ্ছে, তোমার লজ্জা লাগে না? মুসলমান বিয়ে করলে কেউ দেখতে পায় না, তবে জানোয়ারে বিয়ে করলে যে দেখে না সে কানা, তার বাপ কানা। বিয়ের পরে বউ লোককে দেখিয়েছে তো, হ্যাঁ না বলেন না? আর এখনকার ভেড়া মার্কা শ্বশুরটা বলে, ওর ভাই দেখবে আমাদের বউটা সুন্দর হয়েছে, এ হারাম খাবার নিয়ে দেখাচ্ছে। ছি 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 ছি। কোরআন মেনেছ বাবা? এ বাবাজি বলছিলাম, যারা কোরআন মানেন তারা হাত তোলেন। কি করে হাত তুললেন? কোরআন মেনেছেন? কোরআন মেনেছে যারা, আব্বা মার পায়ের কাছে বসে আছে তারা, কোরআন মেনেছে যারা, বিবিকে বরকা কিনে প্রথম দিয়েছে তারা, কোরআন মেনেছে যারা, দরজার বাইরে বউকে পাঠায় না যারা, কোরআন মেনেছে যারা, নবীর সুন্নতে কোনোদিন খুর চালাবে না তারা, কোরআন মেনেছে যারা, হারাম টাকায় এক লোকমা কোনোদিন খাবে না তারা। এবার এখানে বসে আছি যারা, ভেবে দেখি আমরা আমরা কারা, কোরআন মানি যারা না কোরআন থেকে দূরে যারা। ও মুসলমানের ছেলেরা, কোরআন হচ্ছে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলমান হয়ে মরেছে যারা, আল্লাহ বলেন বেহিসাব জান্নাতে যাবে তারা। বলেন মুসলমান হয়ে মরবো না মরে মুসলমান হব? কোনটা বলে? মুসলমান হয়ে মরবো না মরে হব? জোরে বলেন। হ্যাঁ, কথা বলেন না কেন? বলেন হয়ে মরবেন না মরে হবে? হ্যাঁ, হয়ে মরবো ইনশাআল্লাহ। বলো, ওই মুসলমান হয়ে যদি মরতে চাও তাহলে আজকে বলছি নিয়ত করে নাও, এখান থেকে নিয়ত করে নাও। কাল সকালে বিবিকে বলবো, বিবি আগে মুসলমান হব তবে তোর পাশে এসে শোবো, আগে মুসলমান হব তবে তোর কাছে স্বামী বলে দাবি করব, আগে মুসলমান হব তবে বাচ্চাকে বাপ বলে মুখ দেখাবো। নিয়ত করো দেখি কে কে আছো, হাত তোলো, ভেবে তুলবেন। আজকের বাড়িতে গিয়ে বিবিকে বলবেন, বিবি রে আগে মুসলমান হব তবে তোর সঙ্গে সাক্ষাৎ করব। বলে মুসলমানকে? বলে মুসলমান হলো সে সকালে ঘুম থেকে উঠে প্রথমে আল্লাহ শুকর আদায় করেছে, যে উঠেই বলেছে আলহামদুলিল্লাহ, এরপরে ওযু করে মসজিদে গিয়েছে, যে মুসলমান হলো সে নামাজ আদায় করার পরে পরে তাসবিহ আদায় করেছে, কোরআন পড়েছে, যে মুসলমান হলো সে জোহরের নামাজ জামাতে পড়েছে, যে মুসলমান হলো সে আসর মাগরিব জামাতে পড়েছে, যে মুসলমান হলো সে এশার নামাজ পড়ে ওযু করে বিছানায় শুয়েছে, যে মুসলমান হলো সে। ওই মুসলমানের ছেলে, মুসলমান নাপাক থাকতে পারে না, নাপাক কোনোদিন মুসলমান হতে পারে না। ও মুসলমানের ছেলে, মুসলমান কখনো নাপাক হতে পারে না, মুসলমানকে নাপাক কোনোদিন করা যাবে না। মুসলমান পাক হয়, নাপাক মুসলমান হয় না। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আজকের বাড়িতে গিয়ে বিবির বিছানায় যখন শুয়ে যাবেন, বিবিকে আদর করে বলবেন, আ ফাতেমা, আমি এসেছি বাড়িতে, ফাতেমা গো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাতেমা দরজাটা খুলে দাও, ফাতেমা তোমার কাছে এসেছি ফাতেমা। ফাতেমা দরজাটা খুলে দিলে ঘরের ভিতরে গিয়ে বিছানায় শুয়ে বলবে, ফাতেমা আমার গায়ে হাতটা দেখ না রে ফাতেমা, তোর পাশে জানোয়ার শুয়েছে না মানুষ শুয়েছে, হাত বুলিয়ে দেখে নে। বলে স্বামী কি হলো তোমার, ভূত চেপেছে? বলে না রে পাগলি না, জানোয়ারের নমুনা। সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলে না, আমিও আলহামদুলিল্লাহ বলি না। সকালে ঘুম থেকে উঠে প্রস্রাব করে পানি নেয় না, আমিও প্রস্রাব করে পানি নেয় না। ও ঠ্যাং তুলে পেচ্ছাপ করে আর আমি পেচ্ছাপ করে লুঙ্গিতে মুছে নেই, দুজন সমান সমান। ও পেচ্ছাপ করার পরে ডাইনে বামে কারোর দিকে তাকায় না, আমি রাস্তার ধারে দাঁড়িয়ে পেশাব করি, কোনো দিকে তাকাই না। শুনে রেখে দে, জানোয়ার যখন সকাল হয় শুধু পেটটা ভর্তি করার জন্য খাবার খুঁজে বেড়ায়, হারাম হালাল দেখে না, বৈধ অবৈধ দেখে না, জায়েজ না জায়েজ দেখে না। আমি সারাদিন শুধু টাকা কামাই, হারাম হালাল দেখি না, চিটিংবাজি বুঝি না, ধাপ্পাবাজি বুঝি না, জাল চুরি বুঝি না। আমার টাকার দরকার, টাকা কামিয়ে বাড়ি ফিরি। আমি যখন বিছানায় চলে আসি, ছাগল যখন গোয়ালে আসে, ছাগল এসে গরু এসে হাত পা কোনোদিন ধয় না। আর আমি তোর পাশে যখন বিছানায় শুয়ে পড়ি, জীবনে অজু করে শুলাম না, আমি হলাম আসল জানোয়ার, ছাগলগুলো জানোয়ার না। বাড়িতে গিয়ে বিবিকে বলবেন, বিবি রে, কাল থেকে মানুষ হয়ে মুসলমান হয়ে তবে তোর কাছে আসবো। এর জন্য আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে। কোত্থেকে? যদি বলে সকালে ঘুম থেকে উঠে আল্লাহ পাক ইনফিরু খিফাফান ওয়া সিকালা, ভারী কিংবা হালকা, সুস্থ কিংবা অসুস্থ, শিক্ষিত কিংবা মূর্খ, কালো কিংবা সাদা, দেশি কিংবা বিদেশি, শহরের কিংবা গ্রামের, আমার আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছে, আমার রাস্তায় তোমরা বার হয়ে চলে যাও। সকালে ঘুম থেকে উঠে ফজরে মসজিদে চলে এসো, একটা কেতা একটা বালিশ নাও, একটা ঝোলা নাও, দুটো বাসন নাও, পকেটে কিছু পয়সা নাও, আল্লাহর মুসলমান হয়ে তবে বাড়ি যাব, মানুষ হয়ে তবে বাড়ি যাব, মানুষ না হয়ে বাড়ি যাব না। মানুষ বাড়িতে গেলে সালাম দেয়, জানোয়ার কোনোদিন সালাম দেয় না। আর তিরিশ বছর বিবির সঙ্গে সংসার করছে, আজ বিবিকে কোনোদিন সালাম দিতে পারলাম পেরেছি। আজমির থেকে ঘুরে এলাম, কোনোদিন বউকে সালাম দিলাম না। কাশ্মীর থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। ফুরফুরা থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। পাথর চাবি থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। হাড়োয়া থেকে ঘুরে এলাম, বউকে সালাম দিলাম না। আশি বছর দরবার থেকে ঘুরেছে, বউকে সালাম দিলাম না। কসম খোদার বলছি, চল্লিশটা দিন আল্লাহ রাস্তায় ঘুরে আসবে, বাড়ি ঢুকে আব্বাকে সালাম দেয়, মাকে সালাম দেয়, বিবির বিছানা গিয়ে প্রথম সালাম দেয়, তারপরে বিছানায় পা দেয়। মানুষ হয়ে ফেরে, মানুষ হয়ে জোরে বলে।
ষোলো সতেরো আঠারো বিশ বছরের মেয়ে, নূতন বিয়ে হয়েছে, বাইশ চব্বিশ বছরের বৌমারা সব বসে বসে পুকুর রাস্তার কাছে গা খুলে মাথা খুলে চুল দেখছে, গল্প করছে। ডাক্তার যাচ্ছে, স্যার ভালো আছে। মাস্টার যাচ্ছে, স্যার ভালো আছে। দুধওয়ালা যাচ্ছে, ও দাদা ভালো আছে। টোটোওয়ালা যাচ্ছে, খালতো ভাই ভালো আছে, কোনো কোনো অসুবিধা নেই, সব দোকান খোলা। যেমনি হুজুর গেছে, ওই ও চাচি কি হয়েছে? বলে মানুষ আসছে। কি আসছে? কি আসছে? আগে গেল গুলো কি? জানোয়ার। আগে যেগুলো গেছে ওগুলো কি? তোমাকে যে মেয়েরা জানোয়ার মনে করে, বুঝতে পেরেছ? এই কথা বলে তোমাকে যে মেয়েরা জানোয়ার মনে করে, বুঝতে পেরেছ? কারণ গোটা পাড়ার লোক গেলে মেয়েদের কিচ্ছু হয় না, কারণ যেন ছাগল যাচ্ছে কি। কিন্তু তাল বেলেম গেলে তখন ঘন্টা দে ঘন্টা দে, হুজুর এসেছে ঘন্টা দে। শ্বশুর আসলে কিচ্ছু বলে না, শালা আসলে কিচ্ছু বলে না, বাইরে ভাই আসলে কিচ্ছু বলে না, বন্ধু আসলে কিচ্ছু বলে না, পার্টির নেতা আসলে কিচ্ছু বলে না। হাফেজ সাহেব বাড়িতে ঢুকলি তখন নামাজি বেনামাজি যায়, হুজুর সালাম আলাইকুম, সালাম আলাইকুম, হ্যাঁ না বলে। তার মানে বুঝতে পারছে মানুষ ঢুকেছে। কি ঢুকেছে? কথা বলে না, মানুষ ঢুকেছে। আর আগে যেগুলো এঁড়ে গরু ঢুকেছে। কি ঢুকেছে? বোকা কোথাকার। এই জন্য নিয়ত করেন কাল সকালে বাড়িতে গিয়ে বলবো যে কাল সকালে ঘর থেকে বার হয়ে মানুষ হয়ে ফিরবো। মন থাকবে ইনশাআল্লাহ? এই মনে থাকবে ইনশাআল্লাহ। মানুষ দেখলে মানুষ সালাম দেয়, আর জানোয়ার দেখলে লোক ঘাড় গুঁজে চলে যায়। আর যে আমাকে দেখে মানুষ মনে হয়, কথা বলে না। কবরস্থানে গেলে মানুষ সালাম দেয়, দেয় না? কবরস্থানে গেলে মানুষ জোরে বলে, সিনেমা হলে গেলে সালাম দেয়, দেয় না? হ্যাঁ। এ কোথায় আছে মাল রে? কবার ঢুকিয়ে দিবা বলে পাক ঢুকি দেয়। এ কবরস্থানে গেলে লোক সালাম দেয়, সিনেমা হলে গেলে কেউ সালাম দেয়? দেয় না। কারণ ওখানে জানোয়ার ঢোকে সালাম দেয় না, কবরস্থানে মানুষ ঢোকে তাই সালাম দেয়। ভাবজি আমি বাস্তব বুঝি, বাস্তব। কবে কিয়ামতে কি হবে পরে দেখা যাবে, সালা এখানে আগে ঠিক হোক, পরে সেখানে ঠিক করবো। মনে থাকবেন ইনশাআল্লাহ? হ্যাঁ এই জন্য আল্লাহ পাক শোনাচ্ছেন মানুষের তিনটে কোয়ালিটি। মুসলমান, মুসলমান হতে গেলে চারটে জিনিস। কটা জিনিস বলেছি? মুসলমান, মুসলমান কখনো নাপাক থাকতে পারে না, আর নাপাক যে থাকে তাকে মুসলমান বলা, জোরে বলে মুসলমান বলা, জোরে বলো, কথা বলে না, মুসলমান বলা যাবে না। তবে রাতে গোসল ফরজ হলে দুপুর পর্যন্ত থাকা যাবে নাকি? বলছে না। কি জি, যারা জীবনে মুখে পানি নেয় না, ওরা ওরা রাতের বেলা গোসল করবে? কথা বলে না, করবে? মানুষ থাকলে তবে তো গোসল করবে। বাবাজি শুনে না, মুসলমান কখনো নাপাক থাকে না। এখন শীতের রাত না গরমের রাত? জোরে বলে, শীতের রাত। এখন আজ রাতে দশটার পরে বারোটার পরে কেউ যদি মারা যায়, পাড়ার লোকেরা সবাই ছুটে আসবে, দেখবে কি দেখবে না? দেখার পরে সবাই মিলে একটাই কথা বলবে, বাবা একটা গোসল দে। কেন? শীতকালে রাত, কষ্ট হবে, কাল দুপুরবেলা দেবো। বলছে না, একটা গোসল দে। কেন? মরে গেলে মানুষ নাপাক হয়ে যায়, আগে গোসল দিয়ে রাখ। কেন? মুসলমান মরেছে, নাপাক রাখা, জোরে গেল, নাপাক রাখা, জোরে বলো, নাপাক রাখা যাবে না। তবে বিবির সঙ্গে সাক্ষাৎ করে লুঙ্গি মুছে ঘুমানো যাবে, একে মুসলমান বলা যাবে? মাইয়াকে নাপাক রাখা যাবে না। এ জ্যান্ত খারাপ করে কি করে নাপাক ঘুমুলে মুলে বুঝতেই পারলাম না। এরপরে বলে আমি একজন মুসলমান, লজ্জা করো, লজ্জা করো। মুসলমান নাপাক থাকতে পারে না। এই জন্য মাইয়েতকে রাত বারোটায় গোসল দিয়ে দিয়েছে। হ্যাঁ না না বলে? মাইয়েতকে যখন শুইয়ে দিয়েছে তখন পশ্চিম দিকে পা আর পূব দিকে মাথা করে, তাই তো? জোরে বলে। যদি তাই শুইয়ে দেন তো পাড়ার বুড়ি বুড়ি মেয়েরা বলবে, হ্যাঁ রে, তোদের আক্কেল জ্ঞান কিচ্ছু নাই নাকি? বলে কেন? বলে কোন দিকে পা করছিস? আরে শুয়ে। বলে কেন, কি হয়েছে? দক্ষিণ দিকে পা করছি, উত্তর দিকে মাথা। মুসলমান মরে গেলে কোন দিকে শোয়া খায় তাই জানা, দক্ষিণ দিকে মাথা কর। মরে গেলে মনে পড়েছে মুসলমানের ছেলে মাথা দক্ষিণ দিকে করতে হবে। বেঁচে থাকতে জীবনে কোনোদিন মনে ছিল যে উত্তর দক্ষিণ কোন দিকে? কথা বলে। গোটা জিন্দেগি গরু ছাগলের মতো শুয়েছে, যেখানে পেয়েছে সেখানে শুয়েছে। গরু ছাগল তো ইজ্জত ঢেকে শুয়েছে, এ চিত হয়ে মোমবাতি জেলে ঘুমোচ্ছে। লোক দেখছো আল্লাহ, এ কি মোমবাতি? ছি।
মুসলমানের ছানা চিত কলা গাছ। তুই মুসলমান? মুসলমান শুলে ইজ্জত ঢেকে শোয়, মুসলমান কাত হয়ে শোয়ে, চিত হয়ে যদি বলে শোয় না। পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত চিত হয়ে শুয়ে, মরার পরে কবরে কাত করছে, ও শালার কাত হয় কি বললেন? সে কোনো মতে কাত হয় না। এই দশ কাত করতে ঘাট ধরে মোচড় মেরেছে, ভেতরে কড়কড় শব্দ হচ্ছে, বলবে ছিঁড়ে যাবে, ছেড়ে দে, চিৎ করে ফেলতে। গোটা জীবন সারা কাত হয়ে শোয় নাই, কবরের ভিতরে কাজ করলে হবে? এরম বড় ঢিল ধরেছে, এই কি করবি, এই ঢিল কি করবি? ঠুকে দেবো মাল, কাজ করবো। গোটা জিন্দিগিতে ঠুকলে কাজ হতো, কবরে ঠুকে আর কিচ্ছু হবে না। মনে থাকবেন ইনশাআল্লাহ।